হ্যালো গাইস, গাইস আজকে আমার ভিডিও বানানো শেষ। তো ভিডিও টিডিও বানাতে এত দেরি, মানে গরম লাগছে, তো আমি কি করেছি বলো, জামা কাপড়টা খুলে নিয়েছি, ঠিক আছে। আজ তোমরা কি করছো, যাও আমার চ্যানেলটা subscribe করে দাও তাড়াতাড়ি। কি করছো তোমরা বলো তো? তো ভিডিও টিডিও বানানো শেষ, আমি বানালাম। এখন বাজে হচ্ছে দাঁড়াও সাড়ে পাঁচটা বাজে, দুই মিনিট কম। হুম, তো দেখো ঘাম ঘামে যাচ্ছি, দেখতে পাচ্ছ? হুম, ঠিক আছে, প্রচুর গরম হচ্ছে, প্রচুর গরম তো, এগুলো প্রচুর গরম হচ্ছে। আর এদিকে তোমার দাদাভাই দেখো ঘুমাচ্ছে, ঠিক আছে, ঘুমাচ্ছে। আর এদিকে আমার ভিডিও করা কমপ্লিট ছিল। কালকে রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, আজকে সাড়ে দশটা পর্যন্ত ঘুমিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে, এমনিতেও তো জানো তোমরা আমি দুপুরবেলা ঘুমাই না, কারণ আমাকে ভিডিও বানাতে হয়, ঠিক আছে। ভিডিও না বানালেও আমি ঘুমাতাম না, ফোনই ঘাঁটতে থাকতাম। তো জানি না ফিফটি পার্সেন্ট শেষ হয়নি কীভাবে, নব্বই পার্সেন্ট শেষ হয়ে গেল নেট দেখালো, তার জন্য আর বানালাম না ভিডিও, কারণ এতটুকু রাখতে হবে। আমার ঘরে ফাইভ জি পায় না, রাস্তাতে ফাইভ জি পায়। তো আমি রাস্তাতে গিয়ে ভিডিও আপডেট, মানে এই বড় ভিডিওগুলো যে লং ভিডিও যে বানাই, ওটা আমি বাইরে বসে আপডেট দিই রাত্রেবেলায় আটটা সাতটা এরকম টাইমে। হাওয়াও দেয়, বসে থাকি দুজনে মিলে বসি আর ভিডিও আপডেট দিই, গল্প করি, আর সঙ্গে হাওয়াও পেয়ে যাই আর কি। আর আমার ঘরে একদম ফাইভ জি চলে না, এই জন্য তো নেট শেষ হয়ে যায়। বাড়িতে যাবো যে সব সময় ফাইভ জি পাবে, আমার নেটের কোনো প্রবলেমই হবে না। দেখি এরপরে কিছুদিন গিয়ে একটু বাড়িতে থাকবো, অনেক দিন হলো বাড়িতে বেশি দিন থাকা হয় না, প্রায় এক বছরের মতন হয়ে গেল যে বাড়িতে থাকি না। এই লাস্ট ছয় মাসের মতন ছিলাম বাড়িতে একবার গিয়ে, এখন এক বছর হতে যায় বাড়িতে সেরকম গিয়ে থাকি না। তো মা বলছিল থাকতে, দেখি তোমাদের তো মানে রিটার্ন কি টিকিট কেটে ফেলেছি, তার জন্য থাকতে পারবো না, বেকার বেকার টাকাটা চলে যাবে, এর জন্য কিছুদিন পরে যাবো আবার, গিয়ে একটু থাকবো। থাকতেও কী হবে, তোমাদের দাদাভাইয়ের জন্য তো থাকতে পারি না, কে করে খাওয়াবে ভাই, কেউ করার মানুষ খাওয়ানোর মতন কেউ নেই। আর কাকির ভরসায় যে রাইখে যাবো, কাকি কত খাওয়াবে বলো? সে মানুষটা মিস্ত্রিরা কাজে যায়, মানে কাকার ডেকোরেশনের বিজনেস আছে, তো মিস্ত্রিদের জন্য খাওয়া করে কত করবে। এই চলে যাবো মানুষের, মানে কি বলবো, কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে আমি এর আগেও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করেছিলাম, আরও করব, আমার ফ্যামিলির সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আমাকে শুধু একটু সাপোর্ট করো, এটাই চাই। আমাকে একটু তোমরা উঠিয়ে দাও, আর কিছু চাই না আমি, তোমাদেরই শুধু একটু সাপোর্ট চাই।
আমি পরে বলবো তোমাদেরকে সব কিছু, ঠিক আছে? চল টাটা। আমার চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমাকে সাপোর্ট করো একটু তোমরা প্লিজ।